কাজী অলিদ ইসলাম বাসাইলের মাটি ও মানুষের নেতা। আজ শৈশব বাসাইলের মানুষের পাশে থেকে এসছেন, আজ অবধি বাসাইলের মানুষের পাশে আছেন। দুই দুইবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান এবং দুই দুইবার বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান। তার দক্ষতা, যোগ্যতা, সততা, নিষ্ঠা এবং মানুষের প্রতি ভালোবাসা তাকে এতদূর নিয়ে এসছে। বাসাইলের উন্নয়নে জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়নের রোডম্যাপ, সেই উন্নয়নের ছোঁয়া কাজী অলিদ ইসলামের মাধ্যমে বাসাইলেও নিশ্চিত হয়েছে। এই উন্নয়ন অগ্রগতি অব্যাহত রাখার প্রয়োজনে আমরা মনে করি কাজী অলিদ ইসলামকে আগামী পাঁচ জুন নির্বাচনে আনারস মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করতে পারলে এই উন্নয়ন অব্যাহত থাকবে। বৃহত্তর বাসাইল উপজেলার সাধারণ মানুষ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ এই উন্নয়নের সুফল ঘরে তুলতে পারবে, শান্তিতে শৃঙ্খলায় বসবাস করতে পারবে এবং তাদের জীবনমান আরও উন্নত হবে। সুতরাং সবাইকে আনারস মার্কায় ভোট দিয়ে পাঁচ জানুয়ারি নির্বাচন কাজী অলিদ ইসলামকে বিপুল ভোটে বিজয়ী করার আহ্বান জানাচ্ছি।